কি খবর বন্ধুগণ, welcome to Dark Tricks of Mathematics, যেখানে আমরা কেন্দ্রীয় সরকারের সেরা সেরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সলিউশন করব ট্রিক দিয়ে। এখন চলছে selection post previous paper series. দেখো, তোমাদের SSC তে সব থেকে ইম্পর্টেন্ট একটা অঙ্ক হচ্ছে অ্যান্ড অর প্রবলেম। দেখো, কনস্ট্রাকশন সাইডে পনেরোটা মেন বা দশটা মেশিন, অর পনেরোটা মেন বা দশটা মেশিন একসাথে একটা কাজ করে ছেষট্টি দিনে, আর পাঁচটা মেন অ্যান্ড চারটে মেশিন টুগেদার, তাহলে কতদিনে করবে? একে বলা হয় অ্যান্ড অর প্রবলেম। এই টাইপের অঙ্ক কি করে করতে হয়? যখন তোমাকে এই নাম্বার অফ ডেজ চেয়ে দেওয়া থাকবে, অ্যান্সার হবে হচ্ছে given days by and by or. অর্থাৎ দেখো, আমাকে এখানে গিভেন কটা আছে ডে, দেখো ছেষট্টি দিনে কাজ করে, তাহলে গিভেন ডেজ দিয়ে দিলাম ছেষট্টি, divided by and by or, অর্থাৎ অ্যান্ডের সাথে যে ম্যান আছে এবং অ্যান্ডের সাথে যে মেশিন আছে সেটা ডিভাইডেড বাই অরের সাথে যে ম্যান আছে এবং অরের সাথে যে মেশিন আছে। দেখো, অ্যান্ডের সাথে ম্যান আছে কজন? পাঁচজন, ডিভাইডেড বাই অরের সাথে আছে পনেরো জন, পাঁচ বাই পনেরো। অ্যান্ডের সাথে কতটা মেশিন আছে? চারজন, অরের সাথে কত আছে? দশ জন, চার বাই দশ প্লাস করে দিলাম, তাহলে তিন পাঁচে পনেরো, দুয়ের পাঁচ, কত আসছে বন্ধুগণ? ছেষট্টি ডিভাইডেড বাই একের তিন প্লাস দুয়ের পাঁচ, অর্থাৎ ছেষট্টি ডিভাইডেড বাই পাঁচ আর ছয় এগারো ইন্টু পনেরো, কেটে গেল ছ পনেরো নব্বই দিন, অ্যান্সার চলে গেল নব্বই। এরকম টাইপের অসাধারণ অসাধারণ আরো ট্রিক শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এবং যারা একদম বিগিনার এবং SSC র একদম সুন্দর করে প্রিপারেশন শুরু করতে চাও, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে যে ব্যাচটা আছে সেটা একবার দেখে নিতে পারো। ঠিক আছে বন্ধুগণ, আসছি, টাটা।